আপনারা অনেকে আছেন যারা ভিডিও করেন, ভিডিও করার সময় আপনাদের নয়েজ রিমুভ হয় না। সো আপনারা চাইলে আপনার হাতের ফোনটি দিয়ে একদম নর্মাল ভয়েসকে আপনারা একটি হাই কোয়ালিটি ভয়েসে পরিণত করতে পারবেন জাস্ট একটি অ্যাপসের মাধ্যমে। আপনি ক্যাপকাটের মাধ্যমে আপনার নয়েজ রিমুভ করতে পারবেন, একদম হাই কোয়ালিটি একটি ভয়েসে পরিণত করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে কিভাবে ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে নয়েজ রিমুভ করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি এটি খুব সহজে দেখতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকে চলে যাওয়া যাক।
তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ক্যাপকাট লিখে। ক্যাপকাট লিখে সার্চ করার পর আপনার সামনে ক্যাপকাট অ্যাপসটি চলে আসলে আপনারা ওটাকে ইনস্টল করে নিয়ে ওপেন করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা ছিল আমি শুধু ওপেন করে নিচ্ছি। তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করে নেবেন। এরপরে আপনি যে ভিডিওটির নয়েজ রিমুভ করতে চান সেই ভিডিওটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আপনি বাইরে যতই ভিডিও করুন না কেন আপনি এই ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই নয়েজ রিমুভ করতে পারবেন। সো ভিউয়ার্স, তো আপনি যে ভিডিওটি মেক করেছেন, তো দেখুন আমি এই ভিডিওটিকে একদম নয়েজ রিমুভ করে ফেলবো ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, আর ভিডিওটি দেখার সময় অন্য মনোযোগী হবেন না, তাহলে আপনি ভিডিওটি ফুল ফিলভাবে বুঝতে পারবেন না। তো আমি ভিডিওটি সিলেক্ট করে নিয়েছি। তো নিচের দিকে এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এখানে দেখতে পারবেন সাউন্ড রয়েছে, টেক্সট রয়েছে, ওভারলে রয়েছে, ইফেক্ট রয়েছে। তো ভিডিওটিকে সিলেক্ট করে নিয়ে আপনারা এদিকে একটু টান দিয়ে দিবেন। ডান দিকে টান দিলে আপনারা এদিকে দেখতে পারবেন নয়েজ রিমুভ লেখা রয়েছে। তো এটাতে একটি ট্যাপ করে নেবেন। এটাকে ট্যাপ করে নিয়ে এটাকে ওকে করে দিলে আপনার নয়েজটি রিমুভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনি সেম প্রসেসে এভাবে করে নিলে আপনার ভিডিওটি কিন্তু নয়েজ রিমুভ হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে আপনার ভয়েসটিও চেঞ্জ করে নিতে পারবেন। তো ভয়েস চেঞ্জ করার জন্য তো এখানে অনেকগুলো ভয়েস রয়েছে, তো আপনার যেটি পছন্দ হয় আর কি আপনি সেটিকেই দিয়ে নেবেন। তো এখানে সবচাইতে ভালো হবে মিক হগ যে লেখাটি রয়েছে এর উপর একটি ট্যাপ করে নেবেন, কারণ এর রুম সাইজের একটি ভয়েস চলে আসবে এখানে। আপনার রুমের বাইরেও যদি ভিডিও করেন তাহলে আপনার রুমের একটি ভয়েস চলে আসবে এখানে। তো আমি বাইরে ভিডিওটি করেছিলাম, আমি ভয়েসটি আমার রুম সাইজ করে নিব এখন এখানে। তো আপনি সেম প্রসেসে এভাবে করে নেবেন। এরপর আপনি সেভ করার জন্য 1080p করে নেবেন, ফ্রেম রেট 60 করে নেবেন, নিয়ে এটাকে এক্সপোর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি যে ভিডিওটি নয়েজ রিমুভ করলাম এই ভিডিওটি এখন আপনারা নিজেই দেখে নিন যে আসলে ভিডিওটি নয়েজ রিমুভ হয়েছে কিনা। এটা অরিজিনাল ভিডিও ছিল, এখন আপনি দেখে নিন আমার নয়েজ রিমুভ করার পর ভিডিওটি কেমন হয়েছে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন কিভাবে নয়েজ রিমুভ।
পৃথিবীতে সবচাইতে বড় ছাতা কোনটি জানেন? আপনার মাথার উপর আপনার বাবার ছাতা।
जो सिर्फ मेरा।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।